চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আসসালামু আলাইকুম। বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, গাজীপুর সেনানিবাস, এখানে কিন্তু সকলে অবগত আছেন। জুনিয়র টেকনিশিয়ান পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। সকলেই জানেন যে আগামী আট আগস্ট দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা হলো চতুর্থ ধাপের পরীক্ষা। এর আগে কিন্তু অনেকগুলো পরীক্ষা কিন্তু হয়ে গেছে, সকলেই জানেন। এখন এখানে যে লিখিত পরীক্ষা হবে, অলরেডি জানছেন যে আমি একটা ভিডিও আপলোড দিয়েছি যে ভাই এখানে এমসিকিউ পরীক্ষা হবে না, এখানে লিখিত আকারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই এই পরীক্ষার জন্য যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার জন্য একটি স্পেশাল সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সাজেশনটা আমার কাছ থেকে কীভাবে নেবেন, সেই বিস্তারিত বিষয় আজকে আমরা এই ভিডিওতে ইনশাল্লাহ আলোচনা করব। এবং পরীক্ষায় যে কি আপনার অ্যাডমিট কার্ড ব্যতীত আর কি কি কাগজপত্র আপনাদের নিতে হবে সকল বিষয়, তারপরে আপনাদের রেজাল্ট কতদিন পরে দিবে, বিস্তারিত বিষয় অনেকে জানতে চেয়েছেন। খুঁটিনাটি এই চাকরিটা কি আসলে সরকারি চাকরি কিনা, রিটায়ার্ড পেনশন সুবিধা পাবেন কিনা, অনেকেই অনেক ধরনের তথ্য জানতে চেয়েছেন। এখানে কী আকারে পরীক্ষা হবে, টেকনিক্যাল সাইডে কত পরীক্ষা হবে, সকল বিষয় আজকে আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন। জুনিয়র টেকনিশিয়ান যারা আবেদন করছেন তারা কিন্তু পরীক্ষা দিবেন, যেহেতু এখানে লিখিত পরীক্ষা হবে, এখানে এমসিকিউ পরীক্ষা হওয়ার সুযোগ নাই। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে আমার সাথে যোগাযোগ করলে সাজেশনটা কিন্তু আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখন এইখানে আপনাদের একটা জানার বিষয় অনেক জানতে চেয়েছেন যে ভাই এখানে কি টেকনিক্যাল কারিগরি বিষয়ে কোনো প্রশ্ন আসবে কিনা, অনেকে জানতে চেয়েছেন। আমি তাদেরকে একটু বোঝার জন্য একটু বলি, যেহেতু আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন, আমাকে অনেকে জিজ্ঞেস করছেন। এখানে কিন্তু বাংলা, ইংরাজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ছাড়াও কারিগরি বিষয় কিন্তু এখানে প্রশ্ন আসবে, এখানে কিন্তু প্রশ্ন হবে আসবে। আবারও আমি বলে দিই, বারবার বলে দিচ্ছি, পরে বলবেন যে ভাই বললো না। বাংলা দশ, ইংরাজি দশ বিশ, তারপর এখানে অঙ্ক আসবে দশ তিরিশ এবং সাধারণ জ্ঞান দশ চল্লিশ আসবে, আর তিরিশ মার্ক, আর তিরিশ মার্ক আর তিরিশ মার্ক আসবে কারিগরি বিষয়, দেড় ঘন্টা পরীক্ষা, সত্তর মার্কের পরীক্ষা হবে লিখিত পরীক্ষা। এখানে এমসিকিউ হওয়ার কোনো সুযোগ নেই, তাই ভালোভাবে প্রিপারেশন নিয়ে পড়বেন। আমার এই সাজেশনের মধ্যে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান এবং কারিগরি বিষয় প্রশ্ন সমাধান সহ আপডেট সাজেশনটা তৈরি করা হয়েছে, পিডিএফ আকারে পাবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখন পরীক্ষার অ্যাডমিট কার্ড ছাড়াও কী কী কাগজপত্র নিয়ে যাবেন আমি একটু বলে দিই। এখানে লিখিত পরীক্ষার জন্য যে আপনার যেহেতু কারিগরি প্রশ্ন আসবে, সায়েন্টিফিক ক্যালকুলেটর কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে আরেকটা বিষয়, এখানে কিন্তু এই যে লিখিত পরীক্ষার জন্য যে প্রবেশপত্রটা, এটা মৌখিক পরীক্ষার জন্য কিন্তু ব্যবহার হবে, আলাদা কোনো কিন্তু কোনো প্রবেশপত্র তারা দিবে না। লিখিত পরীক্ষা যারা পাশ করবেন মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। বিষয়টা আশা করি আপনারা একটু বুঝতে পারছেন। সেক্ষেত্রে আপনাদের বলবো অ্যাডমিট কার্ডটা একটু প্রিন্ট করে, বেশ কয়েকটা প্রিন্ট করে রাখবেন আর পড়াশোনা করে যাবেন। এখানে লিখিত পরীক্ষা হবে, তাই যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই আমাকে মেসেজ করবেন, যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপে নক দিয়ে সাজেশন নিয়ে আপনারা কিন্তু পড়তে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার এই ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।